নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন, সকলের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন আপডেট কোর্ট সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত পেতে থাকুন। তো আজকে একটি প্রাইমারি বিষয়ে কিছু কথা বলার আছে, যেটা সর্বক্ষেত্রেই প্রযোজ্য, বিভিন্নভাবে সকলকে নাড়া দিচ্ছে। একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট যে যদি প্যানেল এক্সপায়ার হয়ে যায়, তারপর কোনো পিটিশনার সেই প্যানেলের বিরুদ্ধে যে যদি এলিগেশন নিয়ে আসে বা বিভিন্ন অভিযোগ আনেন, তাহলে সেই অভিযোগ গ্রাহ্য হবে না কোর্টে। মেনটেনেবিলিটির প্রশ্ন দেখিয়ে সেই মামলা খারিজ করে দেওয়া হবে। এটাকে বেশ কিছুদিন ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদ ভালো মতোই ফলো করে চলছেন। আজকে 5% অ্যাডিশনাল একটি মামলা ছিল 2014 সালের 42,949 প্যানেলকে কেন্দ্র করে। সেই প্যানেলের এগেনস্টে যে 5% অ্যাডিশনাল পোস্ট বা ভ্যাকেন্সি 2147, সেইটা অনেকেই আশা করেছিলেন যারা 2014 not included, যে কি তারা হয়তো এই 5% যে অ্যাডিশনাল যে সিটটা সেটা তারা পাওয়ার যোগ্য। তো আজ বেঞ্চের পর বেঞ্চ বদল ঘটে আজকে মামলাটা প্রায় খারিজের পথে। পর্ষদের আইনজীবী রাতুল বিশ্বাস মহাশয় এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেখিয়েছেন এবং প্যানেল যেহেতু এক্সপায়ার হয়ে গেছে, সেই প্যানেল এক্সপায়ারের এতদিন পর কেন পিটিশনাররা এখন এসে এই 5% অ্যাডিশনাল ভ্যাকেন্সির কথা বলছে? আমরা এই ভ্যাকেন্সি এই 2014-র পরবর্তী ক্ষেত্রে দুবার নিয়োগ করেছি, সেখানে ক্যারি ফরওয়ার্ড করে দিয়েছি। মাননীয় বিচারপতি রাগান্বিত হয়েছেন, ইল্লিগেল প্রসেস ব্যাখ্যা করেছেন, কিন্তু আইনের কাছে তিনি বাধা পড়ে গেছেন।
এর পরের দিন যদি পিটিশনারদের আইনজীবী দিব্যেন্দুবাবু মেনটেনেবিলিটির যে প্রশ্ন তুলেছেন রাতুলবাবু, সেটাকে যদি খারিজ, সেটাকে যদি প্রমাণ দিয়ে কোর্টের কাছে দেখাতে পারেন, তাহলে হয়তো 2147 জনের কিছু আশা থাকবে। কিন্তু না হলে আজকে যা পরিস্থিতি কোর্টে দেখা গেছে, সেটাতেও এটুকু বলতে পারি যে 2147 জনের আশা ভঙ্গ হয়ে গেল। তাই সুপ্রিম কোর্টের যে একটা জাজমেন্ট, সেই জাজমেন্টটার আজকে সর্বত্র জায়গায় দেখানো হচ্ছে। আমি তো আতঙ্কিত যে এই 26,000 মামলা চলছে, বাতিল হয়েছে, যারা ওয়েটিং রয়েছেন তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হয়ে যাবে কিনা, এবং সর্বক্ষেত্রে এই মামলাটা, এই জাজমেন্টটা কিন্তু খুব আস্তে আস্তে করে কি ভয়ানক রূপ নিতে শুরু করেছে। আপনার যদি কোনো অভিযোগ জানানোর থাকে কোনো প্যানেল সম্পর্কে, তাহলে আপনাকে খুব দ্রুত অ্যাকশন নিতে হবে। আপনি দিনের পর দিন যদি বসে থাকেন বাড়িতে, তারপর যদি আপনি কোর্টে এসে বলেন যে মাননীয় বিচারপতি, আমার কথা শুনতে হবে, মহোদয়, আমার কথা শুনতে হবে, তাহলে কোর্ট কিন্তু আপনার কথা শুনতে বাধ্য নয়। সঠিক সময়ে সঠিকভাবে কোর্টে এসে আপনার অভিযোগ জানাতে হবে। তাই খুব দুঃখ লাগছে, খুব মর্মাহত। 2147 জন আশা করেছিলেন যে তারা হয়তো ইন সার্ভিস হবেন, চাকরি পাবেন, কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি যে দুর্নীতি হয়েছে এবং নিয়ম কানুন মানছে না পর্ষদ বা কমিশন দুই। তারপরেও কোথাও না কোথাও আইনে বাঁধা পড়ে যে বঞ্চিতদেরকে কি হার মেনে যেতে হচ্ছে, কিছু করার নেই। এটাই আমাদের কপালে লেখা আছে। তো আমরা ঠিক এমন সময়ে জন্মগ্রহণ করেছিলাম, 2000, সরি, 1982-83 থেকে শুরু করে 1992, 94, 96, যারা একদম এমন সময়ে আমরা জন্মগ্রহণ করেছি এবং এমন সময়ে আমাদের কর্মক্ষেত্র বা কর্মজীবন শুরু হবে, ঠিক সেই সময়েই এই যে পাহাড় প্রমাণ দুর্নীতি, এবং পরীক্ষা স্থগিত, সেটা আমাদের জীবনকে, যারা শিক্ষকতাকে স্বপ্ন হিসাবে বেছে নিয়েছিলেন, তাদের কাছে একটা চরম শাস্তি হিসাবে নেমে এসেছে। এবং আমরা সত্যিই দুর্ভাগ্য, এই দুর্ভাগ্যের মধ্যে চলবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা রাখি একদিন হয়তো সকলের মুখে হাসি ফুটবে।